আসসালামু আলাইকুম, welcome to my family short blog. আমি যাচ্ছি হচ্ছে সিলেট, আমার শ্বশুরবাড়ি। ফার্স্ট টাইম আব্বু আম্মুর সাথে, ওয়াইফ সহ, আমার খালা শাশুড়ি সহ যাচ্ছি। তো যাওয়ার মাঝখানে ফটোশ্যুট করে নিলাম আমরা। ঢাকা থেকে মাধবপুর যাচ্ছি গাড়িতে করে। আব্বু আম্মু ফার্স্ট টাইম যাচ্ছে আমার সাথে শ্বশুরবাড়ি। দিচ্ছি হচ্ছে আম্মু, আমার ছোট ভাই ঈশান, এটা হচ্ছে আমার খালা শাশুড়ির বড় মেয়ে নিধি, এটা হচ্ছে নেহা। আসলে ব্লগ করার কোনো প্রিপারেশন ছিল না, জাস্ট যাওয়ার মাঝে ফান করে জাস্ট কিছু শর্ট ভিডিও নিয়েছি। ওই দিনের ওয়েদারটা খুব ভালোই ছিল, বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার ছিল। আসলে ব্লগ করার কোনো প্রিপারেশনই ছিল না, জাস্ট কিছু শর্ট ভিডিও নিয়েছি, কিছু ফটোশুট করেছি, এগুলো দিয়ে মেমোরি করে রাখার জন্য জাস্ট শর্ট ভিডিও। জামাই আদর, সিলেটি জামাই আদর আপ্যায়ন করতেছে। খুব সবগুলো খাবারই খুব টেস্টি ছিল না, আলহামদুলিল্লাহ। সিলেটি জামাই আদর খুবই ভালো। আমরা এসে পড়েছি ঘুরতে একটি রেস্টুরেন্টে, রূপনগর এই জায়গাটির নাম সম্ভবত। রেস্টুরেন্টে আসলে খুবই মজা হয়েছে। রেস্টুরেন্টটা আউটডোর ইনডোর মিলে খুবই সুন্দর। সব বিচ্ছু বাহিনী পোলাপেনগুলো এসে খেলাধুলা শুরু করেছে। আসলে এদের নিয়ে যেখানেই যাই পুরোই গরম করে ফেলে। এতগুলো পিচ্চিগুলো যেখানে থাকে সেখানে এত দুষ্টামি ফাইজলামি চিল্লাচিল্লি তো হবেই। ঘুরে দেখলাম সে সুন্দর রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গুড ডে। কিছু ফটোশুট করে নিলাম আমি, আমার ওয়াইফ, আমার আব্বু আম্মু। কিছু ফ্যামিলি ফটোশুট করে নিলাম, আব্বু আম্মু, ছোট মামা শ্বশুর তার ওয়াইফ, মেজো মামা শ্বশুর তার ওয়াইফ, গ্রুপ ফটো। তারপরের দিনই সকালে উঠে জামাই বাজার করে নিয়ে আসলাম। বাজারে সব থেকে বড় মাছ কাতল মাছ। তারপরে রাতে ঘুরতে বের হয়ে গেলাম সবাই অটো নিয়ে। যেখানে যাচ্ছি সবাই তাকিয়ে থাকে, কারণ পাঁচটি অটো সিরিয়ালে খুবই নিরিবিলি প্লেস। একটা গ্রামে গিয়েছিলাম আমরা, দুই পাশে পানি, মাঝখান দিয়ে রাস্তা, চারদিক শুধু অন্ধকার আর অন্ধকার। সবাই ঘুমিয়ে পড়েছে গ্রামের মানুষ। চাঁদ দেখা যাচ্ছে, চাঁদের আলোটা একদম রাস্তা দেখা যাচ্ছে যে সিরিয়ালে আমাদের অটোগুলো যাচ্ছে। সবাই খুব মজা পাচ্ছে, খুবই খুবই এনজয় করেছে সবাই। কারণ এরকম আমাদের আসলে সবাই একসাথে এরকম একটি সুন্দর প্লেসে রাত বাজে তখন নয়টা, এসে পড়েছি নবাব বাড়ি। দেন বসার জায়গা ছিল না, তাই ফুচকা বাড়ি এসে পড়েছি। এসেই ফটোশুট, দেন ফুচকা বাড়িতে ফুচকা খেলাম, লাচ্ছি খেলাম, যদিও ওগুলা ভিডিও করা হয়নি। তার দেন বাসায় এসে পিচিদের সাথে একটু মজা করি। সকালে আমরা একটা সেলফি নিয়ে বের হয়ে গিয়েছি চা বাগানের উদ্দেশ্যে। আসলে আজকে সবাই মিলে চা বাগান যাওয়া হচ্ছে অটোতে করে। আসলে খুবই মজা হয়েছে চা বাগানে, কারণ আমার তেমন একটা যাওয়া হয়নি, আম্মু ফার্স্ট টাইম গিয়েছে। ওইখানে আসলে ফ্যামিলি সবাই মিলে যতটুকু পেরেছি ঘুরে ঘুরে দেখেছি, কিছু ছবি নিয়েছি। দেন আমরা চা বাগানে ঘুরে ঘুরে এক ব্যবস্থাপকের বাসায় যাই, যেটা আসলে জনসাধারণের প্রবেশ নিষেধ। যদি আমি এলাকার জামাই, পরিচয় এনাফ। দেন আমরা ঢুকে গেছি ব্যবস্থাপকের বাসায়। ব্যবস্থাপকের বাসাটা সরকারি তো, অনেকটা আসলে সরকারি ডুপ্লেক্স বাড়িগুলো যেরকম হয় ওরকমই। এই যে এটা হচ্ছে ব্যবস্থাপক বাসায় ঢোকার রাস্তাটা। দেন আমরা ঢুকে গিয়েছি। দেন ওখানে সবাই বসে রিলে একটু ফ্রেশ হলাম, রিল্যাক্স হলাম। সবাই পুরোটা বাড়ি উঠান যে যেখানে পাচ্ছে ছবি তুলছে, মজা করছে, বাচ্চারা দোলনা খাচ্ছে, খেলতেছে। দেন চা বাগানে কিছু ফটোশুট করে নিলাম ফ্যামিলি সবাই মিলে। তারপরে আমরা চা বাগান থেকে বের হয়ে আমরা সিএনজি নিয়ে এখন যাচ্ছি হচ্ছে রাবার ড্যাম। এটা হচ্ছে মাধবপুরই মনতলা, মনতলা গ্রামের একটি প্লেস। দেন সিএনজি থেকে নেমে দেখে ফেললাম সেই রাবার ড্যাম। এখানে আসলে মাধবপুর বা আশেপাশে যত গ্রাম আছে সবাই এখানেই আসে ঘুরতে, টুরিস্ট প্লেস এটা আর কি, একটা রাবার ড্যাম। ইন্ডিয়ার পানি সরাসরি এখান দিয়েই প্রবাহিত হয়, যার কারণে সিলেটের অনেক অঞ্চলেও বন্যা দেখা যায়। তো এখানে আসলে পানি বেশি থাকার কারণে খুবই স্রোত, দেখলাম সবাই খুব এনজয় করতেছে এখানে গোসল করতে এসে, ভালোই লাগছে। ইন্ডিয়ার এই পানির কারণে সিলেটে অনেক জায়গায় আসলে অনেক গ্রামে পানি উঠে বন্যা দেখা যায়। তারপরে আমরা এসে রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। আমার family short moments, short video memory হয়ে থাকলো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। খোদা হাফেজ।